বন্ধুরা, welcome to my YouTube channel and welcome to my new blog. আজ পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। তো বন্ধুরা, আজ পয়লা বৈশাখ হওয়ায় সব বাঙালির একটাই স্বাদ বা আশা থাকে, বছরের প্রথম দিনটি শুরু হোক নতুন বস্ত্র ও ভালো মন্দ খাবার দিয়ে। তাই আমরাও বাঙালি হওয়ায় কর্মসূত্রে বাইরে থাকলেও এই দিনটিও আর সব বাঙালিদের মতো একইভাবে পালন করে থাকি। তাই এইবার আসাননগর থাকায় আমরা আসি আসাননগরের সেরা কাপড়ের দোকান ঢাকেশ্বরী বস্ত্রালয়ে। তো ভাই কি বলবো, আমি তো একেবারে অবাক। আমাদের স্নেহের ও আদরের প্রসেনজিৎ ভাই, যে কিনা নম্র, ভদ্র ও প্রকৃত সভ্য সৎ ছেলেটি দীর্ঘদিন ধরে তার অক্লান্ত পরিশ্রম করে তার দোকানটি যে এমন সুন্দরভাবে সাজিয়ে তুলেছে তা না দেখলে বোঝাই যেত না। তাই আমিও আমার স্ত্রী, আমার পরিবারের জন্যে কিছু কেনাকাটি করতে এসেছিলাম। বললে হয়তো বিশ্বাস করবেন না, যা কেনাকাটি করতে এসেছিলাম তার থেকে অনেক বেশি বেশি কিনতে হয়েছে। যেটাই দেখি সেটাই খুব সুন্দর আর দামও খুবই কম। আমরা দেশ বিদেশ বহু জায়গায় বাজার করেছি, দিল্লি, কলকাতা, কিন্তু এত কম দামে যে আসাননগরের গ্রামবাসী কিনতে পারছে তার কৃতিত্বটা কিন্তু এই ভাইয়েরই প্রকৃত প্রাপ্য।
নমস্কার, শুভ নববর্ষ। আমাদের দোকান আসাননগর ঢাকেশ্বরী বস্ত্রালয়, একটা নতুন দোকান ওপেনিং করেছি। সবাইকে শুভেচ্ছা। সবাই আমাদের দোকানে আসলে আমরা কৃতজ্ঞ থাকবো। আর কি বলবো, সবাইকে দেখুন আমাদের নতুন দোকানটা। এই দাদা ঘুরে দেখাবে দোকানটাকে। এই দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
প্রচুর রকমের নতুন নতুন কালেকশন পাওয়া যায় এবং সঠিক মূল্যে এবং সব কিছু বাচ্চাদের এক- একই ছাদের নিচে বহু রকমের জিনিস আছে, আমাদের পছন্দ মতো সব কিছু পেয়ে যাবেন। তাছাড়া বেনারসি, এখানে বিয়ের বেনারসি স্পেশালিস্ট, মানে বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। বাচ্চাদের পোশাকও প্রচুর পরিমাণে এখানে স্টক। হুম, আপনারা আসবেন।
এটা কি শুধুমাত্র নিচের তলায়, উপরের তলায় এখনো শুরু হয়নি?
না না, উপরের তলায় এখনো চালু হয়নি, চালু হয়নি। আপনারা আসবেন, সুন্দর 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 জিনিস কালেকশন আপনারা পাবেন এবং সঠিক দামে সঠিক মূল্যে পেয়ে যাবেন।
তবে হবে। হ্যাঁ,
ঠিক আসবেন সবাই, সবাইকে আসার জন্য করছি, চলে আসবেন, কোনো অসুবিধা নেই। সঠিক মূল্যে এবং কালেকশন খুব ভালো এবং আমাদের এবং মালের কোয়ালিটিটাও খুব সুন্দর। এটা দেখবেন, ভালো লাগবে।
এই জিনিসগুলো কোথা থেকে আসছে?
কলকাতা থেকে আসে, ব্যাঙ্গালোর থেকে আসে, দিল্লি, ব্যাঙ্গালোর জায়গার থেকে।
কলকাতা, দিল্লি।
ছেলে আর।